সেদিন ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পদত্যাগের সাথে সাথে সারা দেশে যে অগ্নিসংযোগ হতে লুটপাট শুরু হয় তার মধ্যে ফেনী ছিল সবচেয়ে অন্যতম। আমি অন্য কোনো জেলার কথা সেভাবে শুনিনি, হয়তো আমার জেলা কি বলে সেজন্য বলছি না, তবে ফেনীতেই এরকমটা হয়েছে বুঝতে পারছি। অন্য জেলার খবর এভাবে আসেনি। ফেনীতে যে আকাঙ্ক্ষিত একটা বাড়ি ছিল, যে বাড়িটার নাম মুখে মুখে ছিল, সেখানে যাওয়ার বা চিন্তাও কেউ করেনি। কেউ করলে হয়তো আমি কখনো করিনি। জানতাম নিজাম হাজারী একটা বিলাসবহুল বাড়ি করেছে, প্রায় ১,৫০০ কোটি টাকা দিয়ে নাকি এই বাড়িটা নির্মাণ করেছে। প্রায় ১৭ একরের জায়গা আছে আমি যতটুকু জেনেছি, হয়তো আরেকটু বেশিও হতে পারে বা ১৭ একরই ঠিক আছে। এখানে সুদৃশ্য লেক আছে, হেলিপ্যাড আছে। এটা ফেনী শহরের মাস্টারপাড়া এলাকায় একটা আলিশান বাড়ি। এটা রেখেই ওনাকে চলে যেতে হয়েছে, এটাই নিয়ম। আসলে রাজনীতির মারপেচ অনেক জটিল। রাজনীতিটা আসলে যারা করে তারা কিভাবে করে, জীবনটা আসলে ঝুঁকিপূর্ণ। এই আলিশান বাড়িটা হাতির ঝিলের আলোকে তৈরি করা হয়েছে। এটা চারিপাশে সুদৃশ্য লেক আছে। ওখানে যারা বসবাস করেন তাদের কাছে শুনেছি এটা লুকটার কথা ওনারা যেভাবে বর্ণনা করেছেন অসামান্যই সুন্দর। ওনারা সব সময় ভোগ করেন, যারা পাশে যারা আছেন, যারা পাশে বসবাস করছেন। এখানে একটা হেলিপ্যাড আছে, সুইমিং পুল আছে, মদের বার আছে। সব রাজনৈতিক ব্যক্তিদের বাড়িতে কিন্তু এরকম থাকে, এটা আমরা জানি। আরও অনেক কথা এখানে প্রচলিত আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি ওবায়দুল কাদের, তার বাড়ি তো নোয়াখালী। তো স্বাভাবিকভাবে সে ফেনীতে অবস্থান নিত। ফেনী নোয়াখালী যে আসলেই তিনি এখানে সময় কাটাতেন। নানা রকম কথা শুনতাম, মেয়েদেরকেও এখানে আনা হতো। তো এগুলো তো আসলে স্বাভাবিক ওদের জন্য। এগুলো গভীর রাতে হতো, গোপনে হতো। এটা বিসিক এলাকায় কুসুমবাগের কথাও আগে শোনা যেত। যাই হোক, আমি এগুলো তো আসলে মুখে মুখে কথা, হয়তো হতো বা হতো না, এটা আমার জানার বা ওটা নিয়ে হেডেক না। এটা নিয়ে নানা রকম কথাবার্তা আছে। এটা যখন এই বাড়িটার উপরে হামলা হয় তখন তো ঢাকায়, তো সেজন্য যেতে পারিনি। তো আজকে যাই হোক যেতে পেরেছি, ভেতরে ঢুকতে পারিনি, তারপরও যতটুকু আমি দেখে নিতে পেরেছি। এটাও আসলে সবাইকে হয়তো দেয় না। আমি আসলে হয়তো একটা পেশায় আছি বিধায় হয়তো আমার কথার কারণে আমি এই সুযোগ সুবিধাগুলো নিতে পারি যেভাবে হোক। আর বাড়িটা হয়তো সেনাবাহিনী কিংবা ছাত্ররা বন্ধ রেখেছে, কে বা কাহারা বন্ধ রেখেছে আসলে একেবারে সঠিকভাবে নিখুঁতভাবে কারো নাম জানা যাচ্ছে না। আর ওই নাম জানাটা এখন আসলে কোনো দরকারও মনে করছি না। এই বাড়িটা ভোগবিলাসের যত যাবতীয় আয়োজন ছিল এই বাড়িটাতে, খুঁটিনাটি ছোট ছোট ভিডিও মাঝে মাঝে তার কাছের লোকেরা করতো, তখন দেখতাম। এতটা আমার আগ্রহ কখনো ছিল না। যখন বাড়িটার উপরে ৫ আগস্ট যেই দৃশ্যগুলো মানে সংঘটিত হয়, আমি উচ্চারণ করতে চাচ্ছি না, সে কারণে এটার প্রতি আমার এখন একটা কথা আসছে। তো আমার সংবাদে কিন্তু দৈনিক।